আগামী কয়েকদিন দেশের বেশিরভাগ জেলায় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। গোটা এপ্রিল জুড়েই অব্যাহত থাকবে তাপপ্রবাহ। এদিকে গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে দশ চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, আর ঢাকায় রেকর্ড করা হয় আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক। জনাব ফারুক, আপনাকে স্বাগত জানাচ্ছি। বলা হচ্ছে পুরো এপ্রিল মাস জুড়ে এই তাপপ্রবাহ অব্যাহত থাকবে। এমনটা কেন হচ্ছে? সাম্প্রতিক বছরগুলোতে কি কোনো নির্দিষ্ট সময়ে এত দীর্ঘ সময় ধরে বৃষ্টিহীন ছিল?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে এপ্রিল মাস আমাদের যে বারো মাসের মধ্যে সবচেয়ে উষ্ণতম মাস, ফলে এই এপ্রিল মাসে তাপমাত্রা সর্বোচ্চ সবচেয়ে বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা,
তবে গত কয়েকদিন ধরে এটা যে স্বাভাবিক যেভাবে থাকার কথা তার চেয়েও একটু বেশি আছে, অর্থাৎ আমাদের যে এই সময় যে স্বাভাবিক তাপমাত্রা থাকার কথা তার থেকে চার পাঁচ ডিগ্রি বেশি রয়েছে গত কয়েকদিন ধরে, অর্থাৎ মৃদু থেকে তীব্র, এছাড়া কয়েকদিন অতি তীব্র তাপপ্রবাহ বিদ্যমান ছিল। যে গত আজকের দেশে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পাবনাতে চল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এই যে তাপমাত্রা অবস্থা, এটা এপ্রিল এপ্রিলের এই যে বাকি যে কয়েকদিন আছে এই কয়েকদিন যদি থাকার সম্ভাবনা রয়েছে এবং মে মাসের প্রথম দিকে ঢাকা সহ দেশের মধ্য অঞ্চল এবং পূর্বাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তখন তাপমাত্রাটা সহনীয় পর্যায়ে আসার সম্ভাবনা রয়েছে।
জি। কালবৈশাখী ঝড়ের সাধারণত এমন সময় হয়ে থাকে, সেই কালবৈশাখী ঝড় হওয়ার কোনো সম্ভাবনা আছে সামনে?
অর্থাৎ আপনারা জানেন যে যখন তাপমাত্রা বেশি থাকে তখন যে বাতাসে জলীয় বাষ্প যদিও থাকে, তারপরও সেই জলীয় বাষ্প কিন্তু যে মেঘ সৃষ্টি করে যে বৃষ্টিপাত ঘটানোর মতো অবস্থা থাকে না, কারণ ওই বৃষ্টিপাত ড্রাই আউট হয়, যে জলীয় বাষ্পটা সেটা ড্রাই আউট হয়ে চলে যায়, যার কারণে তাপমাত্রা কিছুটা যখন নিচের দিকে চলে আসবে তখনই কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকে। সেই অবস্থাটা আশা করছি আমরা মে মাসের শুরুর দিকে পাবো। তবে বর্তমানেও কিন্তু আমাদের দেশের উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সিলেট অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত প্রতিদিনই হচ্ছে।
সাধারণত সিলেট অঞ্চলে বা ওই অঞ্চলে সাধারণত বাংলাদেশে কিছুটা হলেও বৃষ্টিপাত হয়। এই সময়ের যে আবহাওয়া সেটা কি সেই অঞ্চলের জন্য অনাকাঙ্ক্ষিত কিনা বা অস্বাভাবিক কিনা?
আপনি জানেন যে আমাদের বাংলাদেশ সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় সিলেটে, এছাড়া যে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কিন্তু মেঘালয়ের চেরাপুঞ্জিতে।
জি,
মেঘালয়ের চেরাপুঞ্জি এবং সিলেট কিন্তু পাশাপাশি একটা জায়গা, কারণ ওই অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার কারণ হলো এখানে যে আমাদের বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্পটা দক্ষিণ দিক থেকে উত্তর দিকে অগ্রসর হয়, সেই জলীয় বাষ্পটা কিন্তু ওইখানে যে মেঘালয়ের উচ্চভূমি আছে সেই উচ্চভূমিতে বাধা পেয়ে সেটা উপর দিকে উঠে আসে।
হুম হুম।
উঠে আসার কারণে ওইখানে কিন্তু প্রায় এই আমাদের গ্রীষ্মকালে প্রায় সবসময় সিলেট অঞ্চলে বৃষ্টিপাতের হয়ে থাকে।
জনাব মোহাম্মদ ওমর ফারুক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।